আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল মমিন আপনার জন্য খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা অনেকেই কিন্তু সিলিংয়ের কাজ করে থাকি। বন্ধুরা, এই রুমে আমি এখন ফ্যানের লাইনটা কিভাবে বের করব বা ফ্যানটা কিভাবে ঝুলাবো আজকে আপনার সুন্দর করে দেখিয়ে দিব। তো এটা আমার খাট, ঠিক খাটের উপরে কিন্তু আমি ফ্যানটা ঝুলাবো। তো অনেক ভাইরাই কিন্তু আর রয়েছেন যে এই ফ্যানটা কিভাবে ঝুলাতে হয় বা লাগাতে হয়। অনেকেই কিন্তু ঝুলান, কিন্তু ফ্যান ঘোরার সাথে সাথে কিন্তু সিলিং সহ কিন্তু আপনার দোলে বা শব্দ হয়। তো আজকে আপনাদের সুন্দর করে দেখিয়ে দিব আসলে এটা কিভাবে আসলে কাজটা করবেন যাতে আপনার সিলিং এবং ফ্যানটা সুন্দর এবং মনোরমভাবে ঘুরতে থাকে। তো এখানে আমি সিলিংয়ের জন্য যে সাপোর্টটা দিয়েছি, অর্থাৎ গুনা দিয়ে আমি কিন্তু ডাবের সাথে ঘরের যে ডাব রয়েছে বা পাড় রয়েছে এই পাড়ের সাথে কিন্তু আমি সিলিংয়ের সাপোর্ট দিয়ে সাথে গুনে দিয়ে বেঁধেছি। এখন ফ্যান ঝোলানোর জন্য আমাকে অবশ্যই মূল যে আপনার হলো চাল রয়েছে এই চালের সাথে আমাকে কিন্তু এই ফ্যানটা ঝুলাইতে হবে, তাহলে আমার সিলিংটা লড়বে না। তো এখন প্রথমত ফ্যানটাকে সিলিং থেকে মিনিমাম পাঁচ থেকে ছয় ইঞ্চি নিচে অর্থাৎ ডাউন করে ধরতে হবে। ধরার পর উপরের অর্থাৎ ফ্যানের উপর ডানটি থেকে আমার সেই বাঁশ পর্যন্ত বা কতটুকু আমার রড লাগবে সেই মাপটা আমাকে নিতে হবে। তো দেখেন এখানে আমি কিন্তু চালের সাথে একটি বাঁশ আমি কিন্তু খুব মজবুতভাবে বেঁধে দিয়েছি। প্রথমত দেখেন আমি চালের সাথে আমি কিন্তু এই বাঁশটা সুন্দর করে গুনা দিয়ে কিন্তু বেঁধে দিয়েছি। এখন ফ্যানটাকে নিচে ধরার পর এবং বাঁশটাকে উপরে যে বেঁধেছি এর মধ্যবর্তী কতটুকু আমার রড দরকার সেই রডটা কিন্তু আমি মাপ নিয়ে কিন্তু রেডি করেছি। এখন আমি সিলিংটা অর্থাৎ যে সোজা ফ্যান হবে সেই সোজা সিলিংটা কিন্তু আমি বসিয়ে দিলাম। এখন দেখেন যে সোজা আমি রডটা এখানে বেঁধে দিয়েছি ঠিক এরকম একটা ফ্ল্যাট বা স্টার দিয়ে বা যে কোনো জিনিস দিয়ে আপনারা এরকম রড সোজাসুজি আপনারা এটাকে ছিদ্র করে দিবেন। দেখেন আমি যে সোজা ফ্যানটি হবে সেই সিলিংটা কিন্তু আমি ছিদ্র করে দিয়েছি। এখন আমি দেখেন আমার এই ফ্ল্যাটটা কিন্তু সুন্দর করে একবারে পুরাপুরি এখানে কিন্তু ঢুকিয়ে দিলাম। এখানে কিন্তু প্রায় দেড় ইঞ্চি, দেখেন দেড় ইঞ্চি মতো কিন্তু এখানে আপনার হলো ক্লিয়ার হয়ে গেল। এখন ফ্যানের যে আপনার হলো ডানটি রয়েছে আপনার নিচে কর করফা রেখে দিবেন এবং উপর কর করফা বা বাটিটা খুলে ফেলে আপনার হলো এই রডের সাথে আমি কিন্তু এখন নাট দিয়ে এটাকে আমি এখন নাটটাকে লাগিয়ে ফেলবো। দেখতেই পারছেন নাটটা লাগানোর পর দেখেন আমি উপর করে সুন্দর করে উপরের রডটা কিন্তু বেঁধে দিয়েছি এবং ফ্যানের সাথেও কিন্তু নাটটা টাইট দিয়েছি। এখন সিলিং থেকে আমার ফ্যানটা ছয় ইঞ্চি ক্লিয়ার রয়েছে। এখন এটা কিন্তু সিলিং সেম সেম করে আপনারা কিন্তু ফ্যান ঝুলাবেন না। কোনো সময় ফ্যানটা জোরে ঘুরতে গেলে যদি বাড়ি খায় তাহলে সিলিংটা কিন্তু নষ্ট হয়ে যাবে, অথবা আপনার যদি সেম সেম যদি সিলিংয়ের সেম সেম যদি ফ্যানটা হয় তাও কিন্তু বাতাস পরিপূর্ণভাবে পাবেন না। তাই সিলিং থেকে মিনিমাম ছয় ইঞ্চি নিচে আপনারা কিন্তু এই ফ্যানটা রাখবেন। দেখেন আমি এখানে কিন্তু সিলিংটা কভার করে দিয়ে আমি কিন্তু পুরো ফিল আপ করে দিয়েছি। এখন ফ্যানটা কিন্তু খুব চমৎকারভাবে ঘুরছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজেই সিলিং করার পর ফ্যানের পয়েন্টটা এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা বের করতে পারবেন বা এভাবে কিন্তু লাগাতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।